সাউথ আফ্রিকা বনাম নামিবিয়ার একটি T20 ম্যাচ ছিল, আর সেই ম্যাচটিতে দেখা গেল যে সাউথ আফ্রিকা প্রথমে ব্যাট করে 134 রান করে, অর্থাৎ 135 রানের টার্গেট দেয় নামিবিয়াকে 8 উইকেট হারিয়ে। নামিবিয়ার মতো দলে সাউথ আফ্রিকা দলের 8 উইকেট নিয়েছে। পরবর্তী নামিবিয়া দলে 134, 135 রানের টার্গেটটাকে চেস করতে এসে দেখা গেল যে 6 উইকেট হারিয়ে, অর্থাৎ 4 উইকেটে ম্যাচটি সুন্দরভাবে জিতে যায়, অর্থাৎ সাউথ আফ্রিকাকে নামিবিয়ার মতো দলে হারিয়ে দেয়। কীরকম লজ্জাজনক কথা, নামিবিয়ার মতো দলে সাউথ আফ্রিকা দলকে হারিয়েছে T20 ম্যাচে। দারুণ পারফরমেন্স করেছে নামিবিয়া দলে, অতি সুন্দর। কি বলবো তোমাদেরকে, সাউথ আফ্রিকার মতো দলকে হারিয়েছে নামিবিয়া, দারুণ পারফরমেন্স করেছে নামিবিয়ার মতো দলে। তবে ম্যাচটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।